আন্ধারেতে জীবন যৌবন। এখন উনি কি অভিনয় করার জন্য বন্দী হয়েছেন নাকি অন্য কোনো কারণে? যদি খুব পরিষ্কার করে বলি তাহলে আমরা নিজেরাও বিপদে আছি। আন্ধারেতে জীবন যৌবন, আন্ধারেতে আশা, আন্ধারেতে নয়নগরে সুখ স্বপ্নের বাসা, এরকমই আর কি। এটা একটা চলচ্চিত্রের গান করেছিলাম অনেকদিন আগে, হঠাৎ করে মনে হলো আর কি, তাই করলাম।
বর্তমানে ব্যস্ততা কি নিয়ে?
বর্তমানে ব্যস্ততা চলচ্চিত্র নিয়ে, নাটকের অভিনয় নিয়ে। আমি তো অভিনেতাই, আমি তো অভিনয় করি।
ঈদে এটা তো আমরা সবাই জানি, আমরা সকলের খুব চেনা।
হ্যাঁ হ্যাঁ,
সামনে ঈদে কি কি আসছে আপনার?
ঈদে যে ছবিগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেগুলোতেও আমি অভিনয় করেছি, যেমন তাণ্ডব, ইনসাফ, নীলচক্র, এগুলো আসবে।
একা বাবু ভাই সর্ব জায়গায় গিয়ে আসছে।
কিন্তু আমি অভিনেতাই আসলে, আমি অন্য কিছু না।
কাজগুলো নিয়ে আপনার মানে থাকে না যে এই জায়গাটাতে কাজ করতে খুব ভালো লাগে বা ওই জায়গাটাতে একটু কম স্বাচ্ছন্দ্য বোধ করি, সিনেমার নাটক ক্ষেত্রে কোন জায়গাটার কাজটা খুব বেশি?
না, সব জায়গায় ভালো লাগে, ঠিকঠাক মতো যদি হয়, টিম ঠিক হয়, ঠিকঠাক মতো যদি চিত্রনাট্য হয়, গল্প হয়, টিম হয়, তাহলে সব জায়গায় সমান গুরুত্ব দিয়ে কাজ করি এবং সব জায়গায় ভালো লাগে। ভালো লাগে বলেই কাজ করি, শুধু অর্থের জন্য কাজ করি না। হ্যাঁ, শিল্পীর যে ক্ষুধা, সেই ক্ষুধা নিবৃত করার জন্য কাজ করি।
আচ্ছা, বর্তমানে তো অনেক নায়ক নায়িকা আসছে, তরুণ অভিনয় শিল্পীরা আসছে, তো এই জায়গাটাতে নতুনদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
এটা তো আসলে নতুন তো সব নতুন তো একরকম না, অনেক প্রতিভাবান নতুন আছে, আবার অনেক আনকোরা নতুন আছে। তবে যারা শিখে দিকে শিক্ষা এবং অনুশীলন করে যারা আসে তাদের সাথে অবশ্যই ভালো লাগবে। এবং অনেক শিল্পী আসছে যারা খুবই সম্ভাবনাময় এবং তাদের সাথে ভালো লাগে। আবার সেই সাথে এটাও বলতে হয় যে অনেক আনাড়ি শিল্পীও আসে, যে আসলে শিল্পী না, মনে করে একটা সুযোগ পেলেই আমি শিল্পী হয়ে যাব, তাদের সাথে কাজ করতে একটু অস্বস্তি হয়।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে দেশের যে বর্তমান পরিস্থিতি, তারকাদের নিয়ে যে একটা মামলা করা, এই যে তারকাদের হয়রানির শিকার হতে হচ্ছে, এই জিনিসটা সম্পর্কে আপনার কাছে জানতে চাইব।
এটা আমাদের কাম্য না। একজন শিল্পী, এটা আমাদের কাম্য না,
রিসেন্ট নুসরাত আপুর সঙ্গে একটা ঝামেলা হয়েছে।
ভাইয়া, যদি আমি একটু পরিষ্কার করে প্রশ্ন করি যে নুসরাত ফারিয়ার সাথে আপনিও মুজিব একটি জাতির রূপকারে অভিনয় করেছেন, উনি আজকে জেল হাজতে আছেন, এ বিষয়ে আপনার কি বক্তব্য আছে?
এক কথায় বললাম।
একজন
এটা দুঃখজনক। এখন উনি কি অভিনয় করার জন্য বন্দী হয়েছেন নাকি অন্য কোনো কারণে, সেটা এখনো আমাদের কাছে পরিষ্কার না। তবে শুধুমাত্র যদি অভিনয় করার জন্য উনি বন্দী হয়ে থাকেন, সেটা অবশ্যই আমাদের শিল্পীদের জন্য লজ্জার এবং কষ্টের এবং দুঃখের।
আপনারা সিনিয়র শিল্পী হিসেবে এই বিষয়টার প্রতিবাদে কিছু করছেন কিনা বা করার উদ্যোগ আপনাদের চিন্তা ভাবনা আছে কিনা শিল্পী হিসেবে?
যদি খুব পরিষ্কার করে বলি তাহলে আমরা নিজেরাও বিপদে আছি।